আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। পবিত্র মাহে রমজানে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকে হচ্ছে 14তম রোজা। তো ভাবলাম আপনাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করি। আজকে আমাদের বাসায় গেস্ট এসেছিলো, গেস্ট না মানে আমাদের ফ্যামিলি মেম্বার্সই এসেছিলো। তো আজকে ভাইয়ারা এসেছিলো বাসায়। তো এখানে হঠাৎ করেই ভাইয়ারা অনেক খাবার নিয়ে এসেছে, তো আমি সেটা খুলছিলাম যেহেতু ইফতারের টাইম হয়ে এসেছে। আর আজকের ব্লগটা কিন্তু আমি একদম ইফতারের আগ মুহূর্তে স্টার্ট করেছি। তো আমি ইফতারগুলো রেডি করছিলাম, এখানে আমি সব কিছু প্লেটে সার্ভ করছিলাম। আর যেহেতু রমজান মাস চলতেছে, সবাই সবার কাজে ব্যস্ত ছিল, তো আমি ভাবলাম এই পর্যায়ে আমি ইফতারগুলো রেডি করি। আর অন্যদিকে আম্মু খাবার টাবার বানাচ্ছিল আর আপুরা মানে ফল টল কাটছিল। তো আমি ভাবলাম এই সুযোগে আমি প্লেটগুলো রেডি করি। আর যেহেতু ইফতারের ঠিক আগ মুহূর্তে ছিল, অনেক কাজই ছিল, তাড়াহুড়া করে সব কিছু করছিলাম। আর এখানেই তো খাবারগুলো বেড়ে নিলাম। আজকে খাবার কিন্তু অনেক কিছুই ছিল। এখানে ছিল চিকেন রোল, ডিম চপ, আলুর চপ, দেন ছিল গ্রিল, দেন আরও অনেক কিছুই ছিল। রমজান মাসে সবাই একত্রে খাওয়া দাওয়া করতে কিন্তু আলহামদুলিল্লাহ এটা অনেক বড় নিয়ামত। তো আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতের অংশে তৌফিক দিয়েছে, এর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আল্লাহ যেন সবসময় আমাদের এরকম তৌফিক দান করেন। এই মুহূর্তে আজান দিয়েছে, তো আমরা সবাই ইফতার খুলতে বসেছি আলহামদুলিল্লাহ। অন্যদিকে এখানে মুড়ি মাখানো হচ্ছিল। তো আমাদের পরিবারে মুড়ি মাখাটা আবার সবাই অনেক পছন্দ করি। এই তো ইফতার খুলে নামাজ পড়ে একটু ব্যালকনিতে এসেছি। এত সুন্দর একটা বাতাস ছিল, তো ব্যালকনিতে একটু দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম ছোট বড় সবাই নামাজ পড়তে যাচ্ছে, আর আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এরই মাঝে কিচেনে যেয়ে দেখলাম যে আম্মু সেহরি রান্নার প্রিপারেশন নিচ্ছিল। এখানে আজকে মুরগির মাংস রান্না হবে আলু দিয়ে, আর সাথে ছিল রুই মাছ ভুনা টমেটো দিয়ে। তো ভাবলাম যে আমি আম্মুকে একটু হেল্প করে দিই, আমি আজকে রান্নাটা রান্না করি। আমার কাছে আবার রান্না করতে ভীষণ ভালো লাগে। তো আম্মুকে বললাম যে আমি আজকে সেহরির জন্য রান্নাটা করি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে ছিল কাঁচামরিচ। তো চলেন আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করি। এখানে ফার্স্টে আমি চিকেন ভুনা করব, এর জন্য আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছিলাম। আর এই চিকেন ভুনার রেসিপিটা কিন্তু আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো এই তো এক এক করে সব মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যেহেতু এখন পবিত্র মাহে রমজান মাস চলতেছে, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনের আশাগুলো আলহামদুলিল্লাহতে পূরণ করেন। আর কিছু কথা বলে নিই, আমরা এই দুনিয়াতে চলতে গেলে কিন্তু নানান সম্মুখীন হই সমস্যার, আর মানুষ চাইবেই আপনাদের অনিষ্টা করতে।
তো উপরে একজন আল্লাহ আছেন, আল্লাহ কিন্তু সব দেখেন। আল্লাহ প্রতিটা মানুষের কর্মের জন্য হিসাব নেবেন। তো আমি আল্লাহর কাছে এটাই দোয়া করি, আল্লাহ যেন সব মুমিন মানুষের মনের ইচ্ছাগুলো পূরণ করেন এবং সব বদনজর, অনিষ্ঠা এবং সকল কিছু থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। তো আমি এটাই চাইবো যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন এবং সবার মনের আশাগুলো পূরণ করেন। আর যেহেতু রমজান মাস চলতেছে, আমরা সবাই নফল ইবাদতগুলো করব। রমজান মাস ইবাদতের মাস, আল্লাহ যেন আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করেন। এই তো দেখতেই পারছেন চিকেন রান্নাটা প্রায় মাঝ পর্যায়ে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 5-7 মিনিটের মতো। আর আমি আগেই বলেছি এই চিকেন রান্নাটার ফুল ডিটেলস আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, তো আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এরই মধ্যে আমি চলেন আজকে মাছ রান্নাটা শেয়ার করি। এখানে আমি ফার্স্টেই মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আমার কাছে আবার এই মাছগুলো ভেজে রান্না করলে অনেক ভালো লাগে, যেহেতু আমাদের বাসার সবাই কষানো মাছ রান্না পছন্দ করে, কিন্তু আমি আবার এর বিপরীত। আমার কাছে মাছগুলো ফার্স্টে কড়া ভেজে নিয়ে দেন হচ্ছে পরে একদম পেঁয়াজ, মরিচ, টমেটো দিয়ে রান্না করি, সেটা ভালো লাগে। তো এই তো মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন মাছটা রান্না করব। এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি কিন্তু সরিষার তেলটা দিয়েই আজকে মাছটা রান্না করব। আর ট্রাস্ট মি, আমি যখন রান্না করছিলাম আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল, যেহেতু সেহরির জন্য রান্না করছিলাম, একটা আলাদাই শান্তি লাগছিল। তো এই তো একটু হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে মশলাগুলো ভেজে নিব। আর এখানে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি কিন্তু হলুদ আর মরিচের পরিমাণটা সামান্যই দিয়েছি। এই তো এখন টমেটোগুলো দিয়ে নিব। মেনলি সব কিছু আম্মুই রেডি করে দিয়েছিল, আমি জাস্ট রান্নাটা করে নিচ্ছিলাম। আর আজকের তরকারি রান্নাটা নাকি আম্মুর কাছে অনেক ভালো লেগেছিল। আম্মু সেহরিতে খেয়ে বলেছে যে তোমার মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। টমেটোগুলো আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। টমেটোগুলো হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি একটু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। অন্য পাশে দেখলাম যে চিকেনগুলো থেকে পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে নিব। আমার কাছে মাংসের মধ্যে আলু দিলে অনেক ভালো লাগে। আমি মেনলি মাংসের থেকে আলু তুলে খাই, আমার আলু এত ফেভারিট। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো চলেন মাছ রান্নাটা দেখি কোন পর্যায়ে রয়েছে। এখন তরকারিটা টমেটোটা হালকা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি হালকা একটু জিরা গুঁড়া দিয়ে নিলাম। জিরা গুঁড়া দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। আর এই জিরা গুঁড়াটা আমি মাছ দেওয়ার আগেই দিয়ে নিলাম, এর কারণে কিন্তু পুরো ফ্লেভারটা টমেটোর মধ্যে আসবে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে নিব। মাছগুলো দিয়ে আমি প্রায় 5-7 মিনিটের মতো রান্না করে নিব। এভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার কারণে কিন্তু মাছের মধ্যে টমেটোর ফ্লেভারগুলো ভালোভাবে রয়ে যাবে। এখন মাছগুলো প্রায় রেডি। শেষে আমি একটু ধনিয়া পাতাটা অ্যাড করছি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু মাছের ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তো ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন।
আর আমার মাছ রান্নাটা অলরেডি রেডি, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সুন্দর হয়েছে। রান্নাঘরে যেহেতু একটু গরম ছিল, তো আমি ফ্রিজ থেকে একটা নাশপাতি নামিয়ে এনেছি এটা কেটে খাওয়ার জন্য। আর নাশপাতিটা একটু ঠান্ডা ছিল, আমি ভাবছিলাম যেন আমার ঠান্ডা না লেগে যায় গরমের মধ্যে ঠান্ডা নাশপাতি খাওয়ার কারণে। তো যাই হোক, আমি এখানে নাশপাতি কেটে নিচ্ছিলাম। আমার কাছে আবার এই নাশপাতি অনেক ভালো লাগে, আপেলের থেকে নাশপাতিটা আমার অনেক ভালো লাগে। আর এই তো রান্নার মাঝামাঝি একটু খাবারও খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে আবার রান্না করতে করতে খাবার খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু গরম পড়ছিল অনেক, তো এরকম ঠান্ডা নাশপাতি খেতে ভালোই লাগছিল। আর এরই দিকে দেখলাম যে মাংস রান্নাটাও প্রায় অলরেডি হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি ভাজা জিরা গুঁড়ো অ্যাড করব। আর এই ভাজা জিরা গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু মাংসের ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, অনেক ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে রান্না করব। এই তো 7-8 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এই পর্যায়ে মাংস রান্নাটা একদম রেডি। এখানে আপনার ঝোল যতটা পছন্দ করেন ওই অনুযায়ী রেখে নেবেন। আমি যেহেতু একদম ভুনা করব, এর জন্য আমি একদম ঝোলটা শুকিয়ে নিয়েছিলাম। তো আজকের এই ছোট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো সেহরি রান্না ডান, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।